নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। East Bengal, আপনারা এর আগের ভিডিওতে দেখলেন যে East Bengal রেফারিং নিয়ে কী কী অভিযোগ করেছে। তবে আজকে এই প্রেস কনফারেন্সে কিন্তু East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকারকে প্রশ্ন করা হয়েছিল যে East Bengal দল যেভাবে খেলছে সেইভাবে কি আপনারা খুশি? দলটা যেটা হয়েছে সেটাই তো সেই দলটায় East Bengal কিন্তু এখনও সেই ফলাফল দিতে পারেনি, আপনি সেই নিয়ে কী বলবেন? সেখানে East Bengal শীর্ষকর্তা বলেন যে East Bengal ড্রাফটিংয়ের কোনো সুযোগ পায়নি, তাই ভারতীয় ফুটবলার চয়নের ক্ষেত্রে East Bengal কিন্তু পিছিয়েই থাকছে। East Bengal আইএসএল একমাত্র দল মোহামেডান ছাড়া যারা এই ড্রাফটিংয়ের সুযোগ পায়নি। ওয়ান সিটি ওয়ান রুলের ফলে কলকাতা থেকে আরও একটি দল আগেই এই ঠিকই ছিল, তারা চ্যাম্পিয়ন দল ছিল, সেই সেটটাই মোহনবাগান পেয়ে যাওয়া একটা মার্জ করে তারা একটা শক্তিশালী দল পেয়েছে। কিন্তু বিদেশের মাটিতে আমরা যখন খেলছি তখন রেফারিংয়ের কোনো কিন্তু আমরা বঞ্চনার শিকার হচ্ছি না, তাই জন্য আমাদের ফলাফল ভালো হচ্ছে। ভারতে এসেই আমাদের এই রেফারিং নিয়ে যত অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, এবং এই যে এটিকে এবং মোহনবাগান একটা মার্চ করা দল, তারা সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে এবং ওয়ান সিটি ওয়ান রুলের ফলে হয়তো একটা অশুভ আঁতাত এআইএফএফ এফএসডিএল এর আছে মোহনবাগানের সাথে, এই এটিকের সাথে, মোহনবাগান মার্চ যে হয়েছে তাদের সাথে, এবং তার ফলে তারা নানান সুযোগ সুবিধা পাচ্ছে, তাই জন্যই হয়তো তারা সুযোগ সুবিধা পায় এবং আমরা বঞ্চিত থাকি। তবে এই দল নিয়েও যে লড়াই করা যায় সেটা কিন্তু দল দেখিয়ে দিয়েছে বিদেশের মাটিতে। কি বললেন আজকে East Bengal শীর্ষকর্তা দেবব্রত সরকার, চলুন শুনে নেওয়া যাক।
যখন আইএসএল তৈরি হয়েছিল তখন ওয়ান সিটি ওয়ান ক্লাব হিসেবে বিবেচিত হবে। পরবর্তীকালে যে কোনো পরিস্থিতিতে আমরা এসছি, পরে মোহামেডান এসছে নিয়মের কালে, কিন্তু ওদের মাথায় ওয়ান সিটি ওয়ান ক্লাব, তখন কলকাতার থেকে যে ক্লাবটি খেলতো তার নাম এটিকে, অ্যাথলেটিকো মাদ্রিদ কলকাতা, সেটাই ওনার মাথায় হয়তো ঢুকে আছে ওনাদের যে এক ওয়ান সিটি ওয়ান ক্লাব, তাদেরই সেই প্রাধান্য পেয়ে যাচ্ছে কিংবা দিতে হবে, এরম পরিকল্পনা আছে কি না সেটাই আমরা কেন্দ্রীয় মন্ত্রকের কাছে জানতে চাইব। Otherwise we cannot, we are bring him now, why not?
যে এই যে
They are everybody are East Bengal player, we feel East Bengal jersey পরার যোগ্যতা তাদের আছে। আপনাকে একটা জিনিস ভাবতে হবে যে injury part of the life, part of the game also. আমরা সিজনের প্রথম থেকে চারটে ছেলেই ইনজুরিতে ছিল। যখন ইনজুরি থেকে বেরিয়ে এসে টিমটা একটা জায়গায় স্পিডে দাঁড় করাচ্ছে, যেমন আমরা এএফসি কাপ খেলতে গেছি, তা ভারতের বাইরে খেলতে গেছি, বিদেশি টিমকে তো তিনটে টিমকে, দুটো টিমকে, তিনটে টিমকে হারিয়ে এসছি এখানে, নাহলে তো আমরা আসতে পারতাম না। তাহলে East Bengal ক্যাপেবল আছে, ওখানে তো আমাদের সমস্যা হয়নি রেফারি নিয়ে কোনো। আমার দেশে কেন সমস্যা হচ্ছে?
না, যেমন যেমন ধরুন বম্বে ম্যাচটা।
ভারতবর্ষে, আমি বলছি, ভারতবর্ষের ফুটবলের মান এখন 134 না 37-এ এসছে, 27-এ, যাই হোক 27 থেকে মনে হয় পরশু দিনকে সরেছে মনে হয়, কিছু আমাকে বলছিল, আমি এক্সাক্ট জানি না, সরি।
27।
তা 27-এ এসে আছে, সেই অনুযায়ী দেশের ফুটবলের মান যা আছে সেই অনুযায়ী জার্সি পরছে। আমার টিমেরও তো 4টে 5টা ছেলে ইন্ডিয়া টিম খেলে। তো দেশের যে পরিকাঠামো আছে সে পরিকাঠামো অনুযায়ী প্লেয়ার আছে। এবার আমার ফরেন প্লেয়াররা ইনজুরি এবং পরে জয়েন করবার জন্য কিছুটা অসুবিধা আমরা প্রথম দিকে কাটিয়েছি। পরে তো এমন পরিস্থিতি হলো, দুটো ছেলে একসাথে ইনজুরি হলো, যার জন্য টিমটা আরো ডিসব্যালেন্সড হলো। এটা আলাদা পার্ট, যেহেতু আমি আলাদাভাবে বললাম, ডিসব্যালেন্সড হলো, সেখান থেকেই তো বেরোবার চেষ্টা হলো। তারপরেও তো দুটো ম্যাচ জিতলো টিমটা, 2 গোল পিছিয়ে থেকে 4 গোল দিয়ে তো ম্যাচ জিতেছে।
হ্যাঁ, কিন্তু হায়দ্রাবাদ বা বম্বে ম্যাচটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হায়দ্রাবাদ ম্যাচটাতে আমি দেখালাম, তখন গোল আমরা করিনি, ওই গোলটা কিংবা হায়দ্রাবাদের একটা সিলি মিস্টেক তো আমার টিম করেছে। তো ম্যাচে সিলি মিস্টেক করবে, গোল খাবে কিংবা অপরচুনিটি অ্যাভেল করবে, ম্যাচ জিতবে, এ তো ম্যাচের পার্ট। কিন্তু যেটা হচ্ছে, আদার থিং যেটা হচ্ছে, সেইটা নিয়েই তো আমরা আলোচনা করতে পারি। ইন the field প্লেয়াররা কি খেলছে সেটাতে আমরা স্যাটিসফাইড নাও হতে পারি, হতেও পারি, সেটা অন্য পার্ট। কিন্তু আমরা মনে করি টিমটা সাফার করছিল ইনজুরি এবং আদার রিজনের জন্য। ধীরে ধীরে টিমটা যখন ব্যাক করছে সে সময় আমাদের এই ব্যাঘাতগুলো ঘটলো, যার জন্য টিমটা ওই জায়গায় সাফার এখন অবধি আমরা 11-তে বিরাজ করছি।
নিতুদা, আপনাদের
আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী টিম না, আমরা মনে করি এটিকের একটা পার্ট কলকাতা। আমরা East Bengal ক্লাব নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি। হয়তো আমরা সাফার করছি আজকে, আজ থেকে 5 বছর পর কিংবা এখনো বহু লোক বলে হয়তো টিম সাফার করছে, আমরা প্রতিষ্ঠানকে আর একটা জায়গায় মাথা নত করে দিয়ে দিইনি। যে প্রতিষ্ঠান 100 বছর আগে শয়ে শয়ে মানুষ নিজেদের রক্ত দিয়ে তৈরি করেছে, সেই প্রতিষ্ঠানকে হস্তান্তর করিনি। আমরা না একটা ড্রাফটিং পেয়েছি, না আমরা কোনো সুযোগ পেয়েছি প্লেয়ার কেনার, কোনো সুযোগ একমাত্র পাইনি আমরা। মহামেডান তো যদিও ওখান থেকে এসছে, বাকি যারা আইএসএল এর পরবর্তীকালীন এসছে প্রত্যেকে ড্রাফট পেয়েছে, একমাত্র East Bengal ক্লাব পায়নি। আমাদের এই সুযোগ আসেনি। আমরা সুযোগ এলে অ্যাভেল করবার চেষ্টা করতাম যে টিমকে আরো শক্তিশালী করা যায় কিনা। আর একটা ক্লাবের সাথে একটা ক্লাব মার্চ করে তাদের শক্তি বৃদ্ধি করেছে, সেই ক্লাবটা আইএসএল এ প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন চ্যাম্পিয়ন হয়ে গেছে, তাদের শক্তি রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ম্যান পাওয়ার আছে, সব কিছু। আমরা নতুন করে একটা জিনিস শুরু করেছি, সেখানে আমাদের একটু সময় তো লাগবে। কয়েক বছর, কয়েকদিন ধরে দেখছি, কয়েক মাস বলবো, দিন না, যে কখনো কখনো কেন্দ্রের ক্রীড়ামন্ত্রীর কাছে ফেডারেশন যে কিছু আলোচনা করছে, ফেডারেশনকে ক্রীড়ামন্ত্রক ডাকছে, আমরাও সেরকম একটা আবদার নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।